আজকে এখানে নিয়েছি রুই মাছ, আজকে নিয়ে নিয়েছি। আর এই দুটো হলো আমেরিকান মাছ, বড় সাইজের রুই মাছ ছিল আজকে। আর এখানে আছে বটবটি, বটবটি দিয়ে পাতুরি করব মাছের। আমেরিকান মাছ আর বটবটি দিয়ে আজকে পাতুরি করব। দেখতে থাকুন কিভাবে বানাচ্ছি পাতুরিটা। তার জন্য লাগবে বড় সাইজের একটা পেঁয়াজ। পেঁয়াজটা আমি কুচিয়ে নিব। পেঁয়াজটা কেটে নিচ্ছি। পেঁয়াজের এই শক্ত অংশটা ফেলে দিতে হবে। এখন পেঁয়াজটা কুচিয়ে নিচ্ছি। এই দেখুন, পেঁয়াজটা আমি কুচিয়ে নিয়েছি। এখানে আছে 4টে কাঁচা লঙ্কা, এটাও আমি কেটে নেব।
তাহলে কাঁচা লঙ্কার খুশবুটা আসবে। দেখুন লঙ্কাও কুচিয়ে নিয়েছি। এবার মাছে আমি লবণ হলুদ মাখিয়ে নেব মশলাপাতি। প্রথমে পরিমাণ মতো লবণ দিয়ে দিছি স্বাদ অনুসারে। এখানে 1 চামচের মতো হলুদ এটা দিয়ে দিচ্ছি। ঝালের জন্য শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখানে আছে রসুন বাটা আর এখানে আছে জিরে বাটা দিয়ে দিচ্ছি। আর এখানে আছে বড় সাইজের একটা পেঁয়াজ আর 4টা কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি। এবার আমি এই মশলাগুলো মাছের সঙ্গে মাখিয়ে নিচ্ছি। এখানে আছে কেটে রাখা, ধুয়ে পরিষ্কার করে রাখা বটবটি, এটাও দিয়ে দিচ্ছি। আজকে বটবটি দিয়ে পাতায় ভাজবো। আপনারা একবার হলো ঘরে এইভাবে আমার মতো করে বানিয়ে খাবেন, ভালো লাগবে খেতে। আমি এখন মাখিয়ে নিচ্ছি।
এখানে আছে সর্ষের তেল, দিয়ে দিচ্ছি। এবার আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আমি তেল দিয়ে দিচ্ছি, বেশি করে তেল দিতে হবে, তাহলে মাছটা ভাজা ভালো হবে, তাছাড়া ভালো হবে না। তেল দেওয়া হয়ে গেছে। এখন আমি সুন্দর করে মাখতে থাকবো। যত সুন্দর করে মাখবেন তাহলে মাছের স্বাদ বাড়বে। দেখুন মাছটা আমি অনেকক্ষণ সময় ধরে মেখেছি, দেখুন কতটা সুন্দর করে আমি মাখিয়েছি। এইভাবে আপনারা ঘরে বানালে এইভাবে মাখিয়ে নেবেন আমার মতো করে বটবটি দিয়ে। এখন আমি রেখে দিচ্ছি। এবার আমি এটাতে পাতায় ভাজবো। আমাদের এখানে কলা পাতা নেই, তার জন্য এটাই ভাজবো আজকে। এটাই ভাজলে কলা পাতার খুশবুটা থাকে, ওটা আসবে না। এই দেখুন পেপারটা আমি ছিঁড়ে নিয়েছি, এখন কড়াইয়ের উপরে বসিয়ে দেবো। এবার আমি অল্প পরিমাণ তেল লাগিয়ে দিব, মাছটা পেপারে লেগে থাকবে না, তার জন্য হাত দিয়েই করে দিচ্ছি। আর এখানে যে মাখানো মাছটা এটা দিয়ে দিচ্ছি এক এক করে।
এই দেখুন মাছ আমি বসিয়ে দিয়েছি। এবার এখানে আছে এই বটবটি মশলা মাখানো, এই বটবটিটা এখন মাছের উপর দিয়ে বসিয়ে দেব। এবার মাছের উপর দিয়ে দিয়ে দিচ্ছি। আপনারা একবার হলো ঘরে বটবটি দিয়ে এইভাবে মাছ দিয়ে পাতায় ভেজে খাইয়ে দেখবেন, স্বাদ আসে। কিন্তু এই পাতুরিতে একটু জল দেওয়া যাবে না, একলাই এই বটবটি থেকে মাছ থেকে জল উঠবে, কোনো জল দেওয়া যাবে না। এবার আমি চুলাটা অন করে দিচ্ছি। হয়ে গেছে আমার অন করা। এবার আমি ঢাকনটা খুলে নিচ্ছি, দেখি কেমন হয়েছে। ওই দেখুন কত পরিমাণে জল উঠেছে, দেখুন বটবটি থেকে মাছ থেকে। এখনো হয়নি। ওই দেখুন কি সুন্দরভাবে ফুটতেছে। আবার আমি থালি দিয়ে ঢেকে দিচ্ছি। এবার আমি ঢাকনটা খুলে নিচ্ছি, দেখি কেমন হয়েছে পাতায় ভাজাটা।
कर दिया।
এই দেখুন অনেক পরিমাণ জল বেরিয়েছে বটবটি থেকে, দেখুন শুধু কতটা পরিমাণ জল বেরিয়েছে। এখন আর থালি দিয়ে ঢেকে দেবো না, এইভাবে হতে থাকবে। এবার দেখুন পুরো জলটা মরে গিয়েছে, দেখুন শুধু তেল উঠছে মাছ থেকে। এখন আমি পাতাটা পাল্টিয়ে নেব।
এবার আমি নামিয়ে নিচ্ছি কড়াই থেকে। এবার এই পেপারটা দিয়ে দিচ্ছি, সুন্দর করে এইভাবে দিয়ে দেব। এবার উপরে আরেকটা থালি বসিয়ে দিচ্ছি। এবার এইভাবে উল্টিয়ে দিচ্ছি। আবার আমি থালি ধরে এইভাবে বসিয়ে দেব। এবার পাতাটা খুলে দেখাচ্ছি কেমন হয়েছে। এই দেখুন নিচে কত সুন্দর লেগে গেছে। দেখুন মাছটা কি সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, একদম লাল লাল করে ভেজে নিয়েছি। আবার এই পাতা দিয়ে ঢেকে দিচ্ছি। এই দেখুন মাছটা পুরো ভাজা হয়ে গিয়েছে, দেখুন শুধু, আর কতটা পরিমাণে তেল বেরিয়েছে মাছ থেকে, শুধু দেখুন। এখন ভাজা হয়ে গিয়েছে মাছটা, দেখুন পাতায় ভাজা, আর তেলও উপরের দিকে উঠে গিয়েছে। এখন আমি নামিয়ে নিচ্ছি।
এই দেখুন, পাতা ছাড়া কত সুন্দর পাতায় ভাজা যায়। দেখুন কালারটাও কত সুন্দর এসছে। বটবটি দিয়ে রুই মাছের পাতুরি করেছি দেখুন আজকে।